Hello guys, good morning. কেমন আছো সবাই? ভালো তো? তাহলে চলো সময় নষ্ট না করে শুরু করা যাক।
একজনের কথা আরেকজনের কাছে না লাগিয়ে যদি গাছ লাগাতিস, তাহলে কি দেশে এত গরম পড়তো?
এই দুধ খাবো, দুধ খাবো, দুধ খাবো। ঠিকই তো, একজনের কথা অন্যজনকে না লাগিয়ে লাগাও মানে গাছ। বৌদির দেখা যাচ্ছে খাঁজ, আমরা লাগাবো গাছ। মাটি খুঁড়ে লাগাও মানে গাছ, তাই তো? Next!
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ছেলেদের কোন জিনিস মোটা হলে মেয়েরা ভয় পায়, জানলে কমেন্ট।
এতে জানাজানির কি আছে বৌদি? রড যত মোটা হবে আর লম্বা হবে, আর যদি গরম হয় তাহলে তো কথাই নেই, সরাত করে ঢুকে যাবে, কোনো খাঁজে খাঁজ আটকাবে না, একদম স্যাট করে ঢুকে যাবে। একটা জিনিস লক্ষ্য করেছো, এই বৌদিরা না থাকলে কিন্তু আমাদের কোনো অস্তিত্বই থাকতো না। বৌদি আবালের মতো কোশ্চেন করে, আমরা আবালের মতো উত্তর দিই, তাই না? এই next!
বলছি, চকলেট চিবিয়ে খেতে ভালো লাগে, চুষে খেতে, নাকি চেটে চেটে খেতে ভালো লাগে? কমেন্ট করে জানাও।
দেখো বৌদি, আমার চিবিয়ে আর চুষে খাবার থেকে চেটে খাওয়াটাই ভালো লাগে, ঠিক আছে? মানে মাঝে মাঝে না চিবিয়ে চুষে খাবার থেকে চেটে খাওয়ার যা মজা, সেটা স্বাদটাই পুরো আলাদা। মানে চেটে খাওয়া, আহ কি স্বাদ, সেই স্বাদ। যেমনি দেখো, তোমরা খারাপ ভেবো না, যেমনি দেখো আইসক্রিম চেটে খেয়ে মজা, তারপরে দেখো জলজিরা, নোনতা নোনতা টক টক, কি সুন্দর, তাই না? তাই বৌদি আমি বলছি কি, চুষে চিবিয়ে খাওয়ার থেকে চেটে খাওয়ার মজাটা দ্বিগুণ। তা তোমারটা কিভাবে খায়, মানে তোমার আইসক্রিম আর জলজিরাটা তুমি কিভাবে খাওয়াও সেটাই আর কি জিজ্ঞেস করছি আর কি। নেক্সট!
এটা হাস্যকর, হাস্যকর।
তুমি এই রিলসটা বানিয়ে কি প্রমাণ করতে চাইছো? তোমার পোত্তা ভালো? মোটেও তোমার পোত্তা ভালো দেখতে নয়, না গোল না চওড়া, পুরো ধ্যাপসানো মার্কা। আর পাছাটা দেখেছো? পাছাটা পুরো একদম ধেপসে একদম এরম এরম হয়ে গেছে। জিমে যাও, পোদের যত্ন নাও, পোদের যত্ন নিন, বুঝেছো? নেক্সট! পোদটা একটু গোল না হলে ভালো লাগে না। পোদ গোল হবে, পাছা সরু হবে, তবে তো দেখতে ভালো হবে, তবে তো এরকম ভাবে উঠে থাকবে, তাই তো? নেক্সট!
আমি অর্ডার করেছিলাম এই কিউট ব্রালেটটা, ভীষণ কিউট।
মানে ব্লগারে পুরো পৃথিবী ভরে গেছে, তাই না? যা পারো তাই ব্লগ করো, কাজ বাজ নেই ব্লগ করো। মানে আজকাল আবার ব্রায়ের ব্লগও দেখানো হচ্ছে। তা বৌদি ব্রা তো দেখালে, কিন্তু ব্রায়ের সাইজটা, মানে তোমার সাইজটা তো মেনশন করলে না, তাহলে তো বুঝতাম যে মানে এই সাইজের। যাকে ভালোই হয়েছে, ঝুলে যাচ্ছে তো একটু টাইট করে ধরে রাখা ভালো, তাই জন্য তোমরাও মিশো থেকে ব্রা অর্ডার করবে, সস্তায় পাবে, বস্তা ভরে নেবে। নেক্সট!
স্নান করার পর মেয়েদের কোন জিনিসটি ছোট হয়ে যায় বলো তো দেখি?
দেখো, আমি তো জানি স্নান করার পর ছেলেদের ছোট হয়ে যায়, <laughs> মানে ওইটা আর কি, কিন্তু মেয়েদেরও যে স্নান করার পর ছোট হয়ে যায় সেটা আমি এই প্রথমবার শুনলাম, প্রথমবার জানলাম। দেখো, আমার মনে কিন্তু এইটা শোনার পর থেকে কিউরিওসিটি যাচ্ছে, কিন্তু আমার তো এই প্রশ্নের উত্তর জানা নেই, মানে এই আবাল প্রশ্নের আবাল উত্তর আমার কাছে নেই। তাই তোমাদের কাছে যদি থাকে তাহলে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই বলবে। হ্যাঁ, নেক্সট। দুধটা নিয়ে একবারে মুখের মধ্যে ঢুকে যাচ্ছে। এই এই তোমার ওই দুধে কি চা হবে, নাকি চা বানানোর আগেই মানে দুধটা জাল দেওয়ার সময় দুধটা কেটে যাবে? দুধে নিশ্চয়ই ভেজাল আছে, তাই জন্যই এরকম করছে। নিজের দুধ নিজের দায়িত্বে রাখো, নয়তো খুলে যেতে পারে, ঠিক আছে? আবার কোথাকারে। নেক্সট।
এইটাও সম্ভব?
মানে রিলস বানানোর এখন কোনো ছিঁড়ি ছাদ নেই, ঠিক আছে? প্যান্টিটাকে আবার পোদের উপরে তুলে পড়েছে, মানে পোদই দেখে যাচ্ছে, মুখটা আর দেখতেই পেলাম না পুরো রিলসের মধ্যে। কেন কি এগুলো করলে কি বেশি বেশি লাইকস ভিউজ পাওয়া যায় নাকি কি জানি বাবা, আমি তো বুঝি না। মানে সামনে দুধ পেছনে পোদ, এইসব ভিডিওগুলো দেখলে কি হয় জানো তো, মানে মনের শান্তি হয়, ধনের অশান্তি হয়ে যায়। যাই হোক, নেক্সট।
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
দেখো, এরকম ভাবে পোত্তা দিল না, ঠিক আছে, মাইন্ডটা অন্যদিকে ডাইভার্ট হয়ে যায়। যাই হোক, পেছন দিক দিয়ে মারো জোরে জোরে ঠাপ, সামনের দিকে নড়ছে বৌদি দুটো ঝোলা ঝোলা টাপ। এই কবিতাটা ভালো মিলেছে না? নেক্সট।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
এই আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই। আর তোমরা সবাই হালকা করে টিপে দিও, মানে লাইক বাটনটার কথা বলছি, ঠিক আছে? টাটা। এই ছাবলামে বেশি না করে লাইক বাটনটা টিপে দেবে, শেয়ার করে দেবে, ঠিক আছে? টাটা।